রবিবার কৈলাসহরের গোলধারপুর গ্রামে চারটি মহিলা ক্রিকেট দল যথা ইছবপুর একাদশ, গোলধারপুর একাদশ, তিলকপুর একাদশ ও চৌধুরীপাড়া একাদশ নিয়ে ক্রিকেট টুর্নামেন্ট হয়েছে। জেনে রাখা ভালো যে এই চারটি গ্রাম বিষ্ণুপ্রিয়া মণিপুরী অধ্যুষিত গ্রাম। এই গ্রামগুলির মায়েরা ও বোনেরা সংসারে বিভিন্ন কাজের পরেও ক্রিকেট খেলেছেন এবং অন্যদেরকে উৎসাহিত করার চেষ্টা করেছেন। এখানে সরকারি কোনো অনুদান নেই বা কোনো স্পন্সরশিপ নেই। গোলধারপুরের একটি এসএইচজি ফেডারেশন এই টুর্নামেন্টটি পরিচালনা করেছেন। চ্যাম্পিয়ন ও রানার্স দলের মধ্যে প্রাইজের ব্যবস্থা রাখা হয়েছে। পরিতাপের বিষয় যে কে বা কারা শনিবার রাতে ওই নন্দনীয় খেলার মাঠে ফ্ল্যাগ ফেস্টুন ও টেন্ট ছিঁড়ে ফেলে দিয়েছে। এর জন্য খেলা শুরু হতে কিছুটা বিলম্ব হয়েছে। যাই হোক, প্রথমে এসএইচজি গ্রুপের সভাপতি সুস্মিতা সিনহার হাত ধরে মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলন করা হয় এবং জাতীয় সঙ্গীত পরিবেশিত হয়। এরপর জমজমাট খেলা শুরু হয়।
তেই জবরদস্ত হবা আগেকার প্লেয়ার আগো যেগো আছিলিগো। সরলাদি লেগেদর বলগো, মোরে সাহায্য করে এপেই বারো হয়তো বারো ওয়াইড, লেগ স্টাম্প নিয়ামপা বাইরের কারণে অফেদে নিয়ামপা ফিল্ডার হাজ আছে। ও মুহূর্তেই বল করে সরলাদিয়ে বারো স্টাম্প বুলিয়া না লাগিল, যদি তলেদে আইলইসতে নিশ্চয় বোল্ড অইলইস। যাই হোক, তেই জানগো দিয়া বল করে দিল বারো, হেমাদা দেনা লাগতো, 12-4। শর্ট পিচ বলগো অফেদে খাই পাবা টাকাত করে দিল। রান নেনার কোনো তারা ইসবপুর একাদশ। অফেদে বলগো বারো বুলিয়া বাড়ানির চেষ্টা বর্ষা, কিন্তু না, ব্যাটে বলে সংযোগ নাই। ওয়াইড। ওয়াইডে রান অবশ্যই আছে। আমি হারপাউরি। বর্ষা প্রস্তুত এবারেদে। গুড লেগ বল, লেগ বারো বলগো আসিল কিন্তু অলিভিয়া তাই আমার আগেকার মহিলা দিকে বারো! হেমা, দেখলাম। কোন লাগার বলগো হুইয়া লাগলে চেষ্টা করতে গিয়া
নমস্কার, আমি গোলধারপুর এসএইচজি ভিলেজ ফেডারেশনের সেক্রেটারি হীরা সিনহা। প্রত্যেক বছরের ন্যায় এইবারও আমরা গোলধারপুর স্কুল প্রাঙ্গণে একটা খেলা রাখছি। ওই খেলাটা বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে। এখানে দেখতেছি যে বর্তমানে মেয়েরা খেলাধুলার দিকে তেমন আগ্রহী না, তার জন্য আমরা চেষ্টা করতেছি যে মেয়েরারও যাতে আমরা মাঠে আইনা সেটা খেলাধুলায় আগ্রহী করতে। এর লেগে এই খেলাটা প্রত্যেক বছর আমরা এইভাবেই চালাইয়া যাইমু, এরকম একটা উদ্যোগ নিচ্ছি।
গোলধারপুর SHG village ফেডারেশনের মাধ্যমে। বর্তমানে আগামীতে চেষ্টা রাখবো অনেক বিভিন্ন গাঁওসভার থেকে টিম দেওয়ার লাগি আমরা প্রপোজাল পাঠাবো।
সরকারের কোনো অনুদান আছে খেলার মধ্যে?
না, বর্তমান সরকারের কোনো অনুদান নাই। ভিলেজ ফেডারেশনের ব্যক্তিগত ইয়ে থেকে, ফান্ড থেকে।
কৈলাসহর থেকে নারায়ণ সাহার রিপোর্ট, Tripura Pioneer.